নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে শীতের সিজনে কম্পিটিশান লেভেলের মতো গাছ তৈরি করে এবং কম্পিটিশানে দিয়ে পুরস্কার জিতে তারপর আমি আপনাদেরকে দেখাবো। তো আজ সেই শুভক্ষণ এসে গেছে। আমাদের এখানে নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রম কৃষিবিজ্ঞান প্রদর্শনীর মেলা শুরু হয়েছে। তো এটা হচ্ছে কি ছেষট্টিতম বর্ষ, প্রতি বছরের ন্যায় এবছরও কৃষিবিজ্ঞান মেলা হচ্ছে। এটা নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রম থেকে দু মিনিট লাগবে, বিবেকানন্দ ময়দানে এই মেলাটা অনুষ্ঠিত হয়। তো এখানে সমস্ত রকম কৃষকরা গাছ দিতে পারে বা সবজি দিতে পারে, এখানে সবার জন্য সেরকম ব্যবস্থা আছে। এখানে কোনো রকম টাকা দিয়ে এই প্রতিযোগিতায় নামতে হয় না, এখানে আপনারা নিশ্চিন্তে গাছ দিতে পারেন, শস্য বা সবজি যা কিছু দিতে পারেন। তো এখান থেকে আমি কি কি পুরস্কার পেয়েছি সেটা আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে আমি দেখাচ্ছি, দেখুন এখানে কতগুলো চন্দ্রমল্লিকা গাছ আছে, ডালিয়া গাছ আছে, এবং এইখানে দেখুন ওপরের দিকে আছে ফুলকপি, ব্রোকলি, তারপর মাশরুম আছে। আর আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই সেলোসিয়া গাছগুলো, এই গাছগুলোতেও পুরস্কার দেওয়া হয়েছে। তো এইখানে দেখছেন পিটুনিয়া, কালাস্টক, এগুলো আমাদেরই গাছ। আর এইখানে যে চন্দ্রমল্লিকা গাছগুলো দেখছেন এগুলো আমাদের না, অন্যান্য ফুল চাষিরা দিয়েছে। তো এখানে প্রত্যেকেই গাছ ভালো করে, শুধু যে আমি একা ভালো গাছ কম্পিটিশনের মতো তৈরি করে এনেছি তাও না, এখানে অন্যজনেরাও পুরস্কার পেয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা কমলা রঙের যে ট্যাগটা দেওয়া আছে, এইভাবে যে সমস্ত ট্যাগগুলো দেওয়া থাকে, সবুজ ট্যাগ, সবুজ ট্যাগ, হলুদ ট্যাগ বা কমলা ট্যাগগুলো হচ্ছে কি পুরস্কার দেওয়া হয়। আবার ফার্স্ট, সেকেন্ড, থার্ড আছে এবং বিশেষ পুরস্কারও আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু বাঁধাকপিও আছে, তারপর ওপরের দিকেও আছে কিছু বাঁধাকপি, ওলকপি, এবং এই সাইডে দেখুন এখানে কিছু গাঁদা গাছ আছে। এগুলো হচ্ছে কি আমাদের গাঁদা গাছ, এই গাঁদা গাছগুলোতেও পুরস্কার দেওয়া হয়েছে। আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে এখানে একটা সবুজ রঙের ট্যাগ ঝুলানো আছে। আর এই গাঁদা গাছগুলো হচ্ছে প্রথম পুরস্কার পেয়েছে। আর এখানে কিছু রুলস আছে, শুধুমাত্র একটা গাছ দিলে পুরস্কার জেতা যায় না, তিনটে করে গাছ দিতে হয়, তাও আবার তিনটে আলাদা আলাদা গাছ এইভাবেই দিতে হয়। তো এই সাইডে যে গাছগুলো দেখছেন এগুলো আমাদের না। তো এরপর আমি ওপরের দিকে দেখাচ্ছি, দেখুন এখানে বিট আছে, তারপর ওপরের দিকে আছে লাউ, বেগুন, নিচে দেখুন এখানে মূলো আছে। তো এখানে নানান রকম সবজি আছে, এদের মধ্যেও অনেকে পুরস্কার পেয়েছে। তো এখানে দেখুন ওপরের দিকে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এখানে যে লম্বাটে টাইপের যে লাউগুলো হয় এগুলো আছে, আবার বড় বড় যে লাউ হয় ওগুলো আছে। তারপর আমি আপনাদেরকে নিচের সাইডে দেখাচ্ছি, দেখুন এই সাইডে কিছু গাঁদা ফুলের গাছও আছে, এগুলো আমাদের না, এগুলো অন্যদের। তো এখানে প্রত্যেকেই গাছ বা সবজি দিয়ে থাকে, ভালো ভালো পুরস্কারেরও ব্যবস্থা আছে এখানে। তো এখানে দেখুন টমেটো আছে, কাঁচা টমেটো, পাকা টমেটো, সিম, সবেদা। তারপর এই সাইডে দেখাচ্ছি, দেখুন এখানে আছে শসা, বিভিন্ন রকমের গাছ, শস্য, সবজি সমস্ত রকম আছে। হয়তো সমস্ত কিছু দেখানো একটা ভিডিওতে সম্ভব নয়, তো তবু আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এইখানে যে সমস্ত এনসিসি ভাইরা গার্ড দিচ্ছে, এগুলো হচ্ছে কি নিমপীঠ বয়েসের স্টুডেন্ট, এরা হচ্ছে কি খুব ভালোভাবে দেখাশোনা করে এগুলোকে। তো ওপরের সাইডে দেখুন এখানে কাঁচকলাও আছে। তারপর এই যে এখানে বাতাবি লেবু, জামরুল, কুল, সবেদা, পাকা পেঁপে, কুমড়ো। তারপর এই যে দেখুন এখানে ক্রোটন ভ্যারাইটিস পাতাবাহার আছে। এই যে দেখুন এখানে নিচেও কতগুলো কুল আছে। তো এইখানে নানান রকম ফল সবজি দেওয়া যায়। তো আমরা শুধু ফুল গাছই দিয়ে থাকি, এছাড়াও কি কি আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব ভালোভাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা নারকেল আছে। আর এই সাইডে দেখুন কত বড় বড় ওলগুলো আছে, ওলগুলোর সাইজও কিন্তু বেশ ভালোই বড় বড়। তো এরপর দেখাচ্ছি আমি এখানে হলুদের ঝাড়গুলো কত সুন্দর বড় বড় ঝাড়, সেগুলো আপনারা দেখুন। তো এই সাইডে দেখুন কত বড় বড় আখ গাছগুলো, একদম বাঁশের মতো বড় বড় আখ গাছ। আর এখানে সর্ষে গাছও আছে, সর্ষে গাছগুলোও কিন্তু বেশ ভালোই ঝাড়, আর হলুদের ঝাড়গুলোও বেশ বড় বড়। তো এখান থেকে তো আমি অনেকগুলো পুরস্কার পেয়েছি, সেগুলো তো আর একসাথে দেখানো সম্ভব নয়, আমি যতটুকু পেরেছি ততটুকুই দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করবেন এবং আপনারা যদি চান এখানে অংশগ্রহণ নিতে পারেন। তো এবার আমি স্টেজ থেকে পুরস্কারটা নেব। আমি এখান থেকে প্রথম পুরস্কারটা নিয়ে নিচ্ছি। তো প্রথম পুরস্কার ছিল একটা গামলা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।